Rakib হোসাইনের স্বপ্ন শেষ, TRH থেকে জানে বাঁচলেন। রাকিব হাসানের মাথা ফাটাই ফেলল বস্তির পোলাপান, এ নিয়ে দুশ্চিন্তায় রয়েছেন অন্তরা। অন্তরার মন্তব্য, রাকিব হাসান মোটেও কিন্তু সুস্থ নেই। একের পর এক TRH উদ্বোধন করতে গিয়ে বিভিন্ন রকমের সমস্যায় পড়তে হয়েছিল রাকিব হাসানকে। রাকিব হাসান বেশ অসুস্থতায় ভুগছেন। একের পর এক বস্তির পোলাপানের কটূক্তিকতা এবং একের পর এক হুমকির চোটে রাকিব হাসান ভেবেই পাচ্ছেন না তিনি কি করবেন। একের পর এক এরকম ধাক্কা সহ্য করতে পারতেছেন না রাকিব হাসান বলে মন্তব্য করেছেন অন্তরা। অপরদিকে রাকিব হাসানের কিছু অডিয়েন্সের মন্তব্য, আজ নিয়ে প্রায় বাইশ বছরের সফলতায় রাকিব হাসান এত কিছু করেছেন। জনপ্রিয় ভ্লগার রাকিব হাসানের সকল স্বপ্ন দেখাগুলো পূরণ করলেও এবার যেন অপূর্ণতায় রয়ে যাবে রাকিব হাসানের দেওয়া TRH. বস্তির পোলাপানের হামলার শিকার রাকিব হাসান। বস্তির পোলাপান রাকিব হাসানকে কেনই বা দেখতে পারেন না, এ নিয়ে মন্তব্য করেছেন রাকিবের কিছু অডিয়েন্স। রাকিবের কিছু অডিয়েন্সের মন্তব্য, রাকিব হাসানের একটি চুলও বাঁকা করতে পারবে না বস্তির পোলাপান। তবে জানা গেছে বস্তির পোলাপানের মন্তব্য ঠিক এরকমটাই, রাকিব হাসানের ধ্বংস না হওয়া পর্যন্ত তারা কখনোই হাল ছাড়বেন না। তাদের মন্তব্য, রাকিব হাসানকে তারা দেখে নেবেন। একের পর এক রাকিব হাসান যে অন্যায়গুলো করছেন তা সহ্য করার মতো নয় বলে মন্তব্য করেছেন বস্তির পোলাপান। তবে অনেকেরই মন্তব্য ঠিক এরকমটাই, রাকিব হাসান কখনো অন্যায় করেননি। রাকিব হাসান হচ্ছেন বাংলাদেশের মধ্যে একজন সর্বশ্রেষ্ঠ ব্লগার ওরফে বাংলাদেশের নাম্বার ওয়ান ইউটিউবার। তিনি কখনো কারোর সঙ্গে খারাপ আচরণ করতে পারেন না বলে মন্তব্য করেছেন রাকিবের কিছু অডিয়েন্স। তবে জানা গেছে রাকিব হাসানের কিছু অডিয়েন্সের কাছ থেকে রাকিব হাসানের দেওয়া এই শপ ওপেন করতে গিয়ে রাকিব হাসান ঘাপটি মেরেছিলেন, অর্থাৎ রাকিব হাসান জনসাধারণের কাছ থেকে দূরে ছিলেন বলে মন্তব্য করেছেন অনেকেই। তাই তো ক্ষিপ্ত হয়ে বস্তির পোলাপান হামলা চালায় রাকিবের দেওয়া TRH শপে। তাই তো সহ্য করতে না পেরে রাকিব হাসান জানে বাঁচলেন তার শপ থেকে। রাকিব হাসানকে বডিগার্ড দিয়ে রাকিব হাসানকে ওখান থেকে উদ্ধার করেন উদ্ধার কর্মীরা। তবে অনেকেরই মন্তব্য, রাকিব হাসান ওখানে থাকলে রাকিব হাসানের একটি চুলও খুঁজে পাওয়া যেত না। তবে কিন্তু অনেক অডিয়েন্সের মন্তব্য, কেনই বা রাকিব হাসানকে ধাওয়া করলো সাধারণ পাবলিক, কেনই বা রাকিব হাসানকে দেখতেই পারেন না। আসলে এসবের কিছুই না, রাকিব হাসানকে প্রত্যেকটি মানুষই ভালোবাসেন, শুধুমাত্র বস্তির পোলাপান না, প্রত্যেকটি মানুষই রাকিব হাসানের ভ্লগ দেখেন বলে মন্তব্য করেন রাকিবের কিছু অডিয়েন্স। তবে বাংলাদেশের নাম্বার ওয়ান একজন ইউটিউবার হওয়া সত্ত্বেও তাকে এরকমভাবে অপমান করা মোটেও ঠিক হয়নি বলে মন্তব্য করেছেন রাকিবের অন্ধভক্তরা। তবে আসলে ঠিক হয়নি বলে মন্তব্য করি আমি নিজেই। তো গাইজ, আপনারা অবশ্যই রাকিব হোসেনকে নিয়ে গড়া প্রথম ভিডিওটিতে আপনারা বেশ গালিগালাজের শিকার করেছেন আমাকে। আপনারা অনেকে জানেন না এটি আসলে কীরকম চ্যানেল। এটি হচ্ছে ফানি এন্টারটেইনমেন্ট news. আপনারা যারা জানেন না অবশ্যই আপনাদেরকে জানানো আমার কর্তব্য। এখানে আমি সকলকে নিয়ে রোস্টের মতো করে news করি এবং যারা রাকিবের বিরুদ্ধে কথা বলে তাদের প্রত্যেকেরই পেছন দিয়ে গরম ডিম দিই। আশা করি আপনারা আমাকে কখনো আর গালিগালাজ করবেন না। তো গাইজ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে প্রত্যেকটি মানুষকে দেখার সুযোগ করে দেবেন এবং রাকিব হাসানকে যারা মারার চেষ্টা করেন, অর্থাৎ রাকিব হাসানের যারা ক্ষতি করার চেষ্টা করেন, তারা একটা কথা শুনে রাখেন, পেছন দিয়ে গরম ডিম দেবো অতি তাড়াতাড়ি।